রাজনীতির মঞ্চে যে দলটি এক সময় দাপুটে প্রতাপের সঙ্গে চলাফেরা করত, আজ তার কৌশলে এসেছে আমূল পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার নাম শুনলেই একদিকে যেমন পুরনো বিতর্ক, অন্যদিকে উঠে আসে সংগঠনের কঠোর কাঠামো ও ছাত্র শিবিরের দৃঢ় সাংগঠনিক ভিত্তি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সব আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবারের নির্বাচনে দলটির ঘোষিত প্রার্থীর তালিকায় উঠে এসেছে এক অভিনব বৈশিষ্ট্য: তরুণ ও সাবেক ইসলামী ছাত্র শিবির নেতাদের প্রাধান্য। অন্তত ১৬ জন সাবেক কেন্দ্রীয় সভাপতি রয়েছেন এই তালিকায়, যার মধ্যে বোঝা যায় সংগঠনের অভ্যন্তরে নেতৃত্ব হস্তান্তরের একটি পরিকল্পিত ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। জামায়াত নেতারা জানিয়েছেন, বিগত কয়েক বছর ধরেই দলের কেন্দ্রীয় ও তৃণমূল পর্যায়ে তরুণদের জায়গা করে দেয়া হচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে চলমান আন্দোলনে তরুণরা সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন, ফলে তাদের প্রতি দলের আস্থা বেড়েছে। সেই ধারাবাহিকতায় সংসদ নির্বাচনেও তরুণদের অগ্রাধিকার দিয়েছে জামায়াত। এসব তরুণের অনেকেই শিক্ষিত, পেশাজীবী এবং রাজনৈতিকভাবে সক্রিয়। অনেক প্রার্থী শহীদ পরিবারের সদস্য বলেও জানা গেছে। পটুয়াখালী ২ আসনের প্রার্থী ও জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ড শফিকুল ইসলাম মাসুদ বলেন, প্রার্থী বাছাইয়ে আমরা তিনটি বিষয়কে গুরুত্ব দিয়েছি: স্বৈরাচার বিরোধী অবস্থান, সততা ও যোগ্যতা এবং জনগণের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা। তিনি আরও বলেন, জামায়াতের বেশিরভাগ শীর্ষ নেতা শিবির থেকে উঠে এসেছে। নেতৃত্বের এ ধরনের প্রক্রিয়া দলকে প্রাতিষ্ঠানিকভাবে আরও শক্তিশালী করেছে। প্রার্থীর তালিকায় রয়েছেন জামায়াতের আমির ড শফিকুর রহমান, ঢাকা ১৫ আসনে, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৫, ATM Azharul Islam, Rangpur ২, doctor AHM Hamidur Rahman Azad, Cox's Bazar ২, Saiful Alam Khan Milon, Dhaka ১২, Syed Abdullah Mohammad Taher, Comilla ১১, Rafiqul Islam Khan, Sirajganj ৪, Motiur Rahman Akon, Mymensingh ৫, Mohammad Nurul Islam Bulbul, Chapai Nawabganj ২, Mohammad Selim Uddin, Sylhet ৬ সহ আরও অনেকে। তালিকায় স্থান পেয়েছে শহীদ পরিবারের সদস্যরাও। পাবনা ১ আসনে প্রার্থী হয়েছেন মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন। পিরোজপুর ১ ও ২ আসনে যথাক্রমে দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ ও শামীম সাইদি। ঢাকা ১৪ আসনে মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান জামান এবং কুষ্টিয়া ৩ আসনে আলোচিত বক্তা মুফতি আমির হামজা। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে প্রার্থীরাও মূলত শিবির থেকে উঠে আসা নেতা। ঢাকা ১ থেকে ২০টি আসনে যারা মনোনয়ন পেয়েছেন তাদের অধিকাংশই ছাত্র শিবিরের সাবেক সভাপতি, সম্পাদক ও কার্যকরী পরিষদের সদস্য ছিলেন। এদের মধ্যে রয়েছে ব্যারিস্টার নজরুল ইসলাম ঢাকা ১, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ঢাকা ১০, অ্যাডভোকেট হেলাল উদ্দিন ঢাকা ৮, মোহাম্মদ কামাল হোসেন ঢাকা ৫, ডক্টর আব্দুল মান্নান ঢাকা ৬ প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে তরুণ এক প্রার্থী বলেন, বর্তমান সময় তরুণদের যুগ। তারা পরিবর্তন চায়, সৎ ও যোগ্য নেতৃত্ব চায়। ৫৪ বছরে যারা পারেনি তাদের দিয়ে হবে না, এটাই তরুণদের বার্তা।
তিনি আরও জানান, জামায়াতের প্রায় ৭০% প্রার্থীর বয়স ৫০ বছরের নিচে, যা তরুণ ভোটারদের মধ্যে আলাদা উৎসাহ তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াত এবার নতুন প্রজন্মের মন জয় করতে ক্লিন ইমেজধারী ও তৃণমূল সংলগ্ন তরুণ প্রার্থীদের সামনের সারিতে এনেছে। যদিও তাদের সাংগঠনিক কাঠামো ও নির্বাচনী বৈধতা নিয়ে বিতর্ক আছে, তবে প্রচার পর্বে তারা ইতিবাচক সাড়া পাচ্ছেন বলেই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আগামী নির্বাচনে এই তরুণ নেতৃত্বই জামায়াতের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে বলে আশা করছেন দলটির নেতারা।